তোমরা সবাই খেলা ঠেলা, আর আমার একটু খেতে দিতে হয় না। সেই থেকে ঠাকুর ঘর থেকে এসে সেই থেকে এইখানে বসে রয়েছি, দেখছি তোমরা খাচ্ছ, ছেলেকে খাওয়াচ্ছ, মেয়েকে খাওয়াচ্ছ, আর আমার খাওয়ার বেলায় দুটো খাওয়া নাই।
তাই এখনই খেতে দিতে হবে তোমাকে?
তো আমি মানুষ না, আমার খিদা পায় না?
দিচ্ছি, সবসময় খাই খাই করে, সকাল থেকে উঠে খাই খাই। আমাদের খাওয়াটা দেখে বসে থাকবে তাকিয়ে তাকিয়ে। এত ব্যস্ত কিসে? দিচ্ছি, দাঁড়াও। এই না মুড়ি খাও, মুড়ি দিয়েছি। এই নেন ধরেন মুড়ি খান।
শুকনা দুটো মুড়ি,
আবার কি দেবো?
এই মুড়ি আমি খেতে পারি না জানো তো।
এই বয়সে শুকনো মুড়ি খায় না কি খায় শুনি? ভালো মন্দ খাবা,
লোকে একটু মুড়ির সঙ্গে একটু কিছু দেয়, তাহলে তো দুইটা সকালে একটু মুড়ি খায়, তাও সকালে মুড়ি। সুগারের মানুষ সকালবেলা মুড়ি খায়, লোকে তো একটু রুটি দেয় দুইটা।
ভালো মন্দ খাবা, আবার হাঁকবা চোদ্দবার, বা বিছানায় শুয়ে থাকবা, কি দরকার? শুকনো মুড়ি খাও, যা হবে তাই খাবা, না হলে না খাবা। ঠাকুরবাড়ি আছে পাশে, ঠাকুরবাড়িতে খাবা।
তাই ঠাকুরবাড়ি চলে যাবো। আবার ঠাকুরবাড়ি গেলে তো তখন তোমাদের আর স্বার্থে গা ঘা লাগবে, লোকে বলবে তোমার শাশুড়ি ঠাকুরবাড়ি থাকে, দুটো খেতে দাও না, দুটো খেতে দাও না। তাই ঠাকুরবাড়ি যাবো, আমার খাওয়ার অভাব নাই। তোমাদের বাড়ি ওই ঠেলা মারা খাওয়া আমার খাওয়ার কোনো দরকার নেই। দুইটা শুকনো মুড়ি লাগবে না খাওয়া আমার।
খাওয়ার অভাব নেই তো, আবার থাকো তো, খাবার অভাব নেই তো থাকো তো, যাও না তো, হেঁটে তো যাও না যে তাই দুদিন ঠাকুরবাড়িতে থেকে ঘুরে আসি বা নিজের বাপের বাড়িতে ঘুরে আসি, তাও তো একটু বাঁচি।
ওই কথা বলবা না তুমি, তোমাদের পূজা আস্থা সব করি, তোমার ছেলে সামলাই মেয়ে সামলাই পূজা করি, আমি যাই না। গেলে পরে তখন বুঝবা, টেরটা পাবা কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ওই মুড়ি মুড়ির কোটায় মুড়ি ঢেলে তো ওই চললাম ঠাকুর বাড়ি যাই।
যাও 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 তো যাও,
গেলে তো তোমরা বাঁচো, সে তো জানি, আমি বুঝি, সবই বুঝি।
বাঁচি তো।
কি আর করবো, সবই মরে গেল। যদি না থাকে ছেলেরা ওইরকমই করে। চললাম,
হ্যাঁ হ্যাঁ যাও,
তাও একটু বিধবা ভাতা পাই, ওইটা দিয়েই ঠাকুর বাড়ি খাবো।
হ্যাঁ ওইটা দিয়ে খাও, আবার ছেলে কেন লাগাই না যাচ্ছে বলে। যাও,
ছেলের কানে আমার লাগাতে হবে না, ছেলে এসে বলবে মা মা করে ডাকবে। ছেলে যদি মায়ের না দেখে না, ছেলে ভাত বেড়ে দেবো, ছেলে বলবে মা তোমার খাবার আগে তুমি নাও, তারপরে আমি খাবো। খাই তো নিরামিষ দুটো ভাত, তার সেই জন্য এত। চলো
হুম হুম যাও, আমি রান্না বাইরে খাওয়াতে পারবো।
খাওয়াও। এখন তো প্রয়োজন ফুরায় গেছে, দুইটা ছেলে মেয়ে মানুষ করে দিলাম, সেই তার কোনো গুণ নাই আমার।
না না গুণ নাই, যাও। কদিন থেকে আসবা?
কদিন করে জীবনের সমাধান যাবো।
না জীবনের মতো গেলে কি করে হবে, পূজা আচ্ছা কি করবে?
আহ নিজের স্বার্থের বেলায় তখন পূজা আসতা না, আর আসবো না। আমার গুরুদেব আমারে বলে বসিরহাট চলে আসো তুমি, আমি বসিরহাটেই চলে যাবো।
যাও।
পাশের বাড়ি থাকলে তো ডাইকা ডাইকা পূজা করাবা, নবদ্বীপেই থাকবো না।
তাই করো, আমি লোক রেখে বামুন দিয়ে পূজা করাবো।
করাও।
যাও। বাঁচা গেছে, একটু নিশ্চিন্ত কদিন থাকতে পারবো। খাইতে দাও, লইতে দাও, নমস্কার। যাক বাবা, ঠাকুর বাড়িতে কদিন থাকবো। ছোঁয়াছাঁই তো আর করতে হবে না। কি নাটকটাই না দেখালো, কান কেন্দে কেটে অস্থির হয়ে গেল। আবার ছেলে না এসে কান্দা কাটা একদম চোখের জল নাকের জল এক করে। ছেলে তো আবার মায়ের একদম নাকের জল চোখের জলই সব ভুলে যায়। আমার সব নাকের জল চোখের জল বেরায়ও না, ওনারই বেরোয় নাটক যত।